আর সেই যে গেট আপ দিছে ভাই, আজকে মনে হচ্ছে তার মেহেন্দি।
লেবুর টক বানায় রাখছি তো, টকটা নিয়ে আসো।
আসসালামু আলাইকুম everyone, this is me Kaniz Nahar Tanzina and welcome back to my new video and welcome.
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সো যাই হোক, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই তো আমাদের বাসায় আমাদের প্রিন্সেস চলে এসেছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা একটা দাওয়াতে যাচ্ছি অ্যান্ড আপু আমাদের বাসায় গত পরশু আসছে। তো আজকে মেইনলি হচ্ছে আমার আম্মুর ফ্রেন্ডের বাসায় আমাদের দাওয়াত।
আম্মুর বেস্ট ফ্রেন্ড প্লাস আমার আম্মুর বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ড আবার আমার স্কুলের হেডমাস্টার ছিল, প্লাস আমার one of the most favourite teacher, দুইটাই একসাথে।
সো আজকে ওনাদের বাসায় আমরা হচ্ছে দাওয়াত খেতে যাচ্ছি অ্যান্ড কি কি করব না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড ইয়া, এই তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি। আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর সেই যে গেট আপ দিছে ভাই, আজকে মনে হচ্ছে তার মেহেন্দি। অলসো অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, অ্যান্ড এখন হচ্ছে আমরা বের হব। হাই, আজকের ওয়েদারটা অনেক সুন্দর না? ইয়েস, আমাদের বাসা থেকে ওনাদের বাসা হচ্ছে এই গলিতে অ্যান্ড আমাদের বাসা হচ্ছে এখানে। আর ওনাদের,
এক মিনিটের দূরত্ব, এক মিনিটও হবে না, দ্রুত হাঁটলে আধা মিনিট।
হ্যাঁ ভাই, আগে ছোটবেলায় এইসব রাস্তা দিয়ে যে কত হাঁটতাম, খেলতাম।
ঘরেই পাওয়া যাইতো না ওরে।
এই চুপ থাকতি।
তো ফাইনালি হচ্ছে আমরা আন্টিদের বাসায় চলে আসি অ্যান্ড আমরা যাওয়ার আগে আগেই দেখলাম যে অনেক গেস্ট চলে আসছে। অ্যান্ড এখানে সবাই যাওয়ার পর দেখতেছিলাম যে অনেক কথা, অনেক আড্ডা দিচ্ছিল। তো আমিও এখানে বসে কিছু ক্লিপ নিয়েছিলাম। তো যারা যারা হচ্ছে অন ক্যামেরায় আসতে চাচ্ছিল না, তাই আমি একটু হাইড করে দিছি। অ্যান্ড এটা ছিল আন্টিদের বাসা। আর ভাই আমি আছে না ভুলে সোজা করে ভিডিও অন করে ফেলছিলাম, পরে মনে পড়ছিল যে ভাই আমি তো বাঁকা করে ভিডিও করার কথা, আমি সোজা করে কেন করতেছি। তো আর কি করবো, আমার কাছে যেগুলাই ছিল যেভাবে করছি দেন আমি এগুলো ভিডিওতে অ্যাড করে দিলাম। অ্যান্ড then আমি আন্টিদের কিচেনে গিয়ে দেখি যে আন্টি তো অনেক কিছু অ্যারেঞ্জ করছে, আর মাশাআল্লাহ এত সুন্দর স্মেল আসতেছিল খাবারের, আমার তো মানে দেখেই ক্ষুধা লাগে গেছে। দেন আন্টি আমাদের সবাইকে খেতে দিয়ে দেয়, যেহেতু আমাদের যেতে যেতে অলমোস্ট 2টা বেজে গিয়েছিল। দেন হচ্ছে আমি আর আপু একটু ছাদে গিয়েছিলাম, কারণ ভাই আমাদের এই ছাদে অনেক স্মৃতি ছিল। তো আমি আর আপু ভাবলাম যে ছাদে গিয়ে একটু ঘুরে আসি। আর এখানে ছাদে হচ্ছে আঙ্কেলে, মানে আমার আপুর স্যার, উনি হচ্ছে অনেক সুন্দর একটা গার্ডেন বানাইছিল, যদিও এখন আর এগুলা কিছুই নেই। তো আমরা এসে দেখি যে অনেক কিছুই আগের মতো নেই। তো এখানে না শীতকালে আগে যখন ছাদে আসতাম তখন অনেক ভালো লাগতো, কারণ এখানে দেখতাম যে আঙ্কেলের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মরিচ, তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর ঢেঁড়স, তো মোটামুটি অনেক আইটেমের সবজি ছিল আর কি, যেগুলো আসলে মানে আমরাও খেতে পারতাম, অনেক ভালো লাগতো আর কি, নিজের হাতের হইলে যা হয়। দেন এই আর কি এগুলাই বলতেছিলাম। আর আমরা দেখতেছিলাম যে চারপাশে কত চেঞ্জ হয়ে গেছে, যদিও এই বাসা থেকেই আমাদের ছোটবেলা শুরু, তো ওই হিসাবে হচ্ছে আমাদের এখানে অনেক স্মৃতি ছিল। তো আমরা হেঁটে হেঁটে ওগুলাই দেখতেছিলাম অ্যান্ড আপুকে বলতেছিলাম, ও আমাকে বলতেছিল, মানে ভাই কি বলবো, খেয়ে দেয়ে ছাদে গিয়ে উঠতে না উঠতেই কিছুক্ষণ পরে আন্টি ডাকতেছিল যে নাস্তা খাইতে আসো। মানে দেখলাম যে বিকেলবেলা আন্টি নাস্তা নিয়ে অলরেডি রেডি। তো ওইখানে অনেক আইটেমের নাস্তা ছিল। দেন হচ্ছে এখানে আন্টি আবার চটপটির অ্যারেঞ্জ করে, যেটা আমার তো চটপটি অনেক পছন্দ। তো আন্টির হাতেরটাও আজকে অনেক মজা লাগছিল। অ্যান্ড এখানে হচ্ছে আমি আর আপু চা খাচ্ছিলাম, এটার একটা ক্লিপ নিছি। দেন হচ্ছে এই স্পেশাল পিঠা, ভাই এটা কে কে চিনো আর কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবা। গাইজ আমি কিন্তু নর্মালি কোনো মিষ্টি পিঠা খাই না, কিন্তু আন্টির এই পিঠাটা জাস্ট অস্থির। বাট গাইজ আমরা কিন্তু খাওয়া দাওয়ার পর রাত্রে হচ্ছে বাসায় ব্যাক করি, যদিও আমি আনফর্চুনেটলি ভাবে কোনো কিছুর ক্লিপ ওইভাবে নিতে পারি নাই, কিন্তু ভাই এমন আড্ডায় যে মেতে উঠছিলাম কি বলবো, মানে ক্লিপের কথা মনেই ছিল না। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা রাত্রে খাওয়া দাওয়া করি, আমাদের বাসায় চলে যাই, যেহেতু আমাদের বাসা কাছেই। সো আমার আজকের ব্লগটা আমি এতটুকু পর্যন্তই রাখছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, নেক্সট ভ্লগ আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। তো আল্লাহ হাফিজ।